Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমি সুচেতা, সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আমি আমার আজকের নতুন ভ্লগ। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল বাড়ির সামনে সর্ষে ক্ষেত থেকে একটু ঘুরে আসলাম। তারপরে সকালের বাসি কাজকর্ম সব কিছু সেরে আমি পুজোর ঘরে চলে এসেছি পুজো করতে। তো দেখো, আমি এখন গোলাপ ফুল দিয়ে আমি আমার গোপাল সোনাদের পুষ্প অভিষেক করব। আমার কাছে তো বেশি ফুল নেই আর আমি আনতেও পারিনি। আমার কাছে যেটুকু গোলাপ ফুল ফুটেছিল সেটুকু ফুল দিয়ে আমি তাদের পুষ্প অভিষেক করছি। আর অন্য জায়গায় তো রাধাকৃষ্ণকে, গোপাল সোনাদেরকে একদম পুরো ফুল দিয়ে ঢেকেই দেয় প্রায় গলা পর্যন্ত। তো আমি যেটুকু পেরেছি সেটুকু দিয়েই দিলাম। ঠাকুর সেটাই যেন আমার গ্রহণ করে।
আজকে আমি গাঁদা ফুল আর গোলাপের পাপড়ি দিয়ে রাধা নাম লিখেছি।
তো সবাই একবার রাধে রাধে বলে দিও।
তুমি কি খেলছো? গাড়ি চালাও।
এটা হলো গুড্ডু, ও এসেছে, ও দেখো গাড়ি নিয়ে খেলছে। তো ও খেলতে থাক আর আমি ওদিকে রান্নার দিকে চলে যাই।
এখানে আমার ডাল রান্না হচ্ছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর আমাদের এনেছে পাবদা মাছ আর এই মাছ। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব।
রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট।
তো এখন রেডি হয়ে গিয়েছি। আজকে রবিবার, তোজোকে নিয়ে গিটার ক্লাসে যাব।
গিটার শেখা হয়ে গেছে সেখান থেকে। তারপরে আমরা আবার একটু শপিং মলে গিয়েছিলাম। সেখানে তো সেদিন কিছু কেনাকাটা করিনি, এমনি জাস্ট একটু ঘুরে দেখে আসলাম।
কসমো বাজার, আয় চলো।
মল থেকে বেরিয়ে চলে এসেছি ভাপা পিঠে খেতে। শীতকাল বলে কথা, আর ভাপা পিঠে খাবো না, এটা তো হতে পারে না। তো আমি যেখানেই দেখি প্রায় ভাপা পিঠাটা খাই। এই পিঠাটা আমার খুবই ভালো লাগে আর তোজোরও ভালো লাগে।
এখন বাড়িতে যাচ্ছি। আজকে বিরিয়ানি নিয়ে চলে এসেছি, এই যে এই মহারাজ খাবে বলে।
ও আমি মহারাজা, বিশ্বের মহারাজা মোদি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
এটা পরো তুমি, আমি ঢেলে দিই। ও পুরো ঘর বিরিয়ানির সেন্টে একদম মমো করছে। হুম, সেই সেন্ট।
দাঁড়াও,
পারবেন ওইভাবে না,
পারবো
পড়ে, হ্যাঁ পড়ে গেছে তো।
না, পড়ে যায়নি।
ওয়াও, সেই বিরিয়ানি। হুম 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 রেডি। আজকে বলে আর্য আর আসিয়া দুইজনে মিলে পাজল বানাবে। কোন পাজলটা?
এই যে, এই যে এখানকার হচ্ছে
কোনটা? Solar system, India map.
Yes, Indian map.
ঠিক আছে, দেখি তোমরা কেমন পারো ম্যাচ করতে পাজেলটা।
এই এটা কেমন লাগে রে? দোকানটা
করছো গোপাল দাদাকে ভালো বলছো? টুপি পরাই দিচ্ছ? টুপি পরা হয়ে গেছে। গোপাল দাদাকে ভালো বলো, আদর করো। তাকাও, এ কি সুন্দর গোপাল দা।
বড়
বড় গোপাল দাদা না?
ছোট, ঘুমাবে।
হ্যাঁ, একটু পরে ঘুমাবে, এখন প্রসাদ খাবে গোপাল দাদা।
এটা বড়, এটা ছোট।
হ্যাঁ,
এটা মাথা বড়টা, আমি ছোটটা তুলো, এখানে দিব।
আচ্ছা,
এখানে দেব।
ঠিক আছে।
বড়টা এখানে দেব।
আজকে একটু পায়েস খাওয়ার ইচ্ছে হলো, তাই এখানে পায়েসটা রান্না করে নিলাম। খেজুরের গুড়ের পায়েস। এখানে আমি পায়েসগুলো বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি, বাটিতে বাড়লেই ভালো হয়।
আমাদের ইনভার্টারটা খারাপ হয়ে যা মুশকিল হয়েছে না, পুরো বাড়ি অন্ধকার।
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
লাইন চলে গেছে আর একটুও আলো নেই।
দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।